হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর তোমাদের ভালোবাসায় ভালো থাকতে থাকতে, ভালো থাকতে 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 আমি এত মোটা হয়ে গেছি, এত মোটা হয়ে গেছি, এত মানে মোটা হয়ে গেছি যে বলার নেই। তো যাই হোক, তোমাদের সাথে আজ একটা সকাল শুভ সন্ধ্যা নিয়ে হাজির হলাম। মানে চান করে এত ঘুমিয়েছি, হ্যাঁ, চান করে ভাত খেয়ে, চান করে ভাত খেয়ে এত ঘুমিয়েছি আজকে, মাথায় শ্যাম্পু করেছিলাম, খুব ঘুমিয়েছি। মা বেটা দুজনে খুব ঘুমিয়েছি। পুটুসটা যখন আমি ভয়েস এডিট করি, হ্যাঁ, 7টার সময়, তখনও পুটুস ঘুমাচ্ছে। পুটুসকে বললাম পুটুস উঠ, পুটুস উঠ, পুটুস এখনও ওঠেনি। তো আমি উঠে পড়ে দেখলাম যে না, শুধু এখনও একটু সিঁদুরও লাগাইনি, ইয়েতে চুলটাতে, তো তার জন্য একটা টিপ পরে নিলাম। আর উঠে তোমাদের সাথে এই ব্লগটা এডিটিং করব, হ্যাঁ, এডিটিং করে তারপর পোস্ট করব। তো যাই হোক, চা করবো। উঠে আগে দুধ, পুরুষের জন্য দুধ গরম করছি আর আমার জন্য চা করবো। তো মানে এই দুপুরবেলায় এই গরমে রান্নাবান্না করা খুব কষ্ট। আর যখন হয়ে যায় তোমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্নাবান্নার চিন্তা বন্ধুরা, তখন মানে অনেকটা পরিমাণে কষ্ট হয় আর কি। কিন্তু তা সত্ত্বেও কিছু করার নেই, গরমটা তো প্রচুর, তা সত্ত্বেও কিছু করার নেই। আমাদের গৃহিণীদের যদি একদিন আমরা না কিছু করতে পারি, তখন ঘরের লোক বলবে তোমরা এমনিতেই বলো তোমরা কী করো সারাদিন বসে, হ্যাঁ, এই ছেলেগুলো, এই রান্না করা, ছেলেকে খাওয়ানো, ছেলেকে চান করানো, ছেলে লক্ষ্য রাখা, এগুলো কোনো কাজ নয়। তারা অফিসে বসে বসে কলম পিষে, তাদেরটাই কাজ, আমাদের কোনো কাজ নয়। আমাদের কোনো ছুটি নেই। হাউস ওয়াইফদের যে ডেলি ওয়ার্ক নো পে, আমাদের কোনো বেতন নেই। এমনি সারাদিন যদি আমাদের মতন একটা লোক রাখতে হতো আর বেতন দিত, তাহলে বুঝতে পারতো যে আমরা কী কাজটা করি। তো সেটা তো আর ঘরের লোকরা কেউ বুঝবে না, হ্যাঁ। তো যাই হোক, এখন এতদিনে মনে হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে এসে যে শ্বশুর শাশুড়িগুলো বেঁচে থাকলে ভালো হতো, কিছু নটঙ্গি করতাম, সে নটঙ্গি করে কিছু ভিউজ কামাতাম, হ্যাঁ, এখন তাই মনে হচ্ছে। আর সব থেকে আমাদের অসুবিধা হচ্ছে আমাদের স্বামীরা ক্যামেরার সামনে আসতে চায় না, আমাদের নাটঙ্গি করাও যাবে না। হ্যাঁ, যাদের স্বামীরা আসে ক্যামেরার সামনে তারা নটঙ্গি করতে পারবে, তারা ভিউজ কামাবে সাংসারিক অশান্তি দেখিয়ে, আমাদের তো আর সেটা চলবে না। আর আমাদের শ্বশুর শাশুড়িও নেই। হ্যাঁ, একদিক দিয়ে তখন মনে হতো বিয়ের পরে হয়তো ভালো, হ্যাঁ, করতে হতো, কিন্তু এখন মানে তখনও মনে হতো যে কেন নেই, থাকলে ভালো হতো। আর এখনও মনে হয় যে থাকলেই ভালো হতো। হয়তো ঝগড়া ঝামেলা প্রত্যেক সংসারে হতো, কিন্তু শ্বশুর শাশুড়ি থাকা যে কতটা মানুষের জীবনের প্রয়োজন, কতটা যে তারা হেল্পফুল, তারা কতটা হেল্প করে, হ্যাঁ, তারা যারা যারা না দেখবে, হ্যাঁ, তারা যেমন বলে তেমন তারা হেল্পও করে। তাদের হেল্প নিয়ে আমরা, হ্যাঁ, অনেকটা সামনের দিকে জীবনটা এগিয়ে নিয়ে যেতে পারি। আর তা আমাদের তো সেটা কোনো দিনই পেলাম না। আমাদের না আছেন শ্বশুরমশাই, না ছিলেন, না ছিলেন শাশুড়ি মা, সবাই আমাদের বিয়ের আগেই মারা গেছেন। আমরা তিন জায়ের মধ্যে কেউই আমরা ওনাদেরকে দেখিনি। তো যাই হোক, অনেকেই বলে তোদের খুব ভালো, আমরা বলি না তোদেরই ভালো, তোরা ভাবিস আমাদের ভালো, আমরা ভাবি না যে আমাদের ভালো। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অনেকগুলো কথা বলে দিলাম যে আমাদের শ্বশুর শাশুড়ি আমরা কোনো দিনই দেখি না। হ্যাঁ, তো আর যাদের আছে তাদের সহ্য হচ্ছে না, হ্যাঁ, তাদের একা থাকবো, তাদের ঝামেলা ঝুট। একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকা যে কত ভালো সেটা আর মানে মানুষ এখনকার মানুষ আমরা মানে অনুভব করতে পারবে না। আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি ছোটোর থেকে, একটু তরকারি পেয়েছি, একটু ডাল পেয়েছি, এক পিস মাংস পেয়েছি, একটা ডিমের আধটা পেয়েছি, তাতেই খুশি হয়ে খেয়েছি। এখন একটা ডিম কেন, তিনটা ডিম যদি একসঙ্গে খাই কেউ কিছু বলার নেই, কিন্তু মুখে স্বাদ নেই। হ্যাঁ, আর তখন মনে হতো বাবারে একটা গোটা ডিম কবে খাবো, একটা গোটা ডিম কবে খাবো, আধটা ডিমই পেতাম, বেশিরভাগটাই আধটাই পেতাম। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, তখন কি বা 15-16 জন মেম্বার, হ্যাঁ, 7-8টা ডিম এনে হাফ হাফ খণ্ড করে, হ্যাঁ, ঝোল করতো, আর সেই ডিমের ঝোলের স্বাদেই ছিল আলাদা। তো যাই হোক, সেই মোচা ঘন্টের স্বাদেই ছিল আলাদা। আর এখন তরকারির কোনো স্বাদ নেই, কিছু নেই, যেমন করে তুমি রান্না করো। মোচাটা এত সুন্দর করে রান্না করলাম, মোচাটাই ভালো লাগে, মোচাটা তিতা। বললো পাকা কলা, দিয়ে দিয়েছে কাঁচা কলা, হ্যাঁ, দোকানিগুলো ভেজাল। আর মোচা তো আর দেখতে যায় না যে কী কলার দিচ্ছে। তো যাই হোক, আজ দুপুরবেলা লাঞ্চ তোমার সাথে শেয়ার করছি। হ্যাঁ, অনেকগুলো কথা বললাম। হ্যাঁ, তো শাশুড়ির সাথে যদি ঝামেলাও হয় না, তাও ভালো, থাকার খুব প্রয়োজন। হ্যাঁ, তো এই যে মোচাটা রান্না করছি, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে মশলাটাকে পেস্ট করেছি। এই মোচা ঘন্টটা হয়ে গেছে। না, আর আর এখন করে 7:30টায় কোথায় যাবো? আমার ফোন নাম্বারটা নয় না, জিমেলটা উড়িয়ে বলছি লিখছি। এই মোচা ঘন্ট হয়ে গেছে। কারা কারা মোচার ঘন্ট খেতে ভালোবাসো? আমার তো এগুলো ভালো লাগে না। হ্যাঁ, আমার হাজব্যান্ডের জন্য রান্না করা। আমার শুধু তরকারি ভালো লাগে, আলু পোস্ত, আলু সেদ্ধ, হ্যাঁ, ডাল সেদ্ধ, ডাল ভর্তা, ডিম ভর্তা, ডিম ভাজা, হ্যাঁ, মাছ ভাজা, এগুলো আমার ভালো লাগে। হ্যাঁ, এইসব তরকারি পাতি আমার কিচ্ছু খেতে ভালো লাগে না। এখন আর সব তরকারি নিজে রান্না করে করে অরুচি হয়ে গেছে। আর এই পুটুসের লেগে ভাত মেখে ঘাঁটতে ঘাঁটতে ভাতও আমার অরুচি হয়ে গেছে। তো তারপরে করেছিলাম তোমার আজকে দুপুরে রান্না মোচার তো ঘন্ট, বিউলির ডাল আর করলা আলু ভাজা, আমের চাটনি ছিল। হ্যাঁ, সেই দিয়ে দুপুরটা চালিয়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলা করেছিলাম ছোলার ডাল। তো এই যে বিউলির ডাল, হ্যাঁ, আমি অত বিউলির ডালে সবসময় হিং, মৌরি বাটা, মেথি বাটা অত সব আমি দিইনি, শুধু পাঁচফোড়ন আর তেজপাতা আর আদা আর একটু হলুদ দিয়ে এটা ভেজে নেবো। ডালটা নুন দিয়ে সেদ্ধ করেছি, তেলে দিয়ে দেবো, এই দিয়ে ভাত খাওয়া যাবে আরামসে। বিউলির ডালে আর কিচ্ছু লাগে না অত মেথি মৌরি, হ্যাঁ, অত শখ করে যারা একদিন বিউলির ডাল খায় তারা। আর আমাদের 12 মাসে শীত গ্রীষ্ম বর্ষা আমাদের মানে উৎকলদের বাড়িতে 12 মাসে বিউলির ডাল হয়। বিউলির ডাল আমরা খুব প্রিয়। তো সেখানে আমরা ওরা অত ভান্ডা ফুটিয়ে ডাল করি না বাবা, সাধারণভাবে করি, সাধারণভাবে তোমার সাথে শেয়ার করে দিলাম। তো ডালটা ছুঁকেছিলাম, ডালটা খেতে খুব ভালো হয়। এরকম পদ্ধতিতে যারা সহজে বিউলির ডাল করতে চাও তারা এরকম পদ্ধতিতেও করতে পারে। আমি একটা শুকনো লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু ডালটা শুকনো লঙ্কাটা যদি ভিজে যায় তখন পুটুস খেতে পারবে না, ঝাল, ওই জন্য আমি দিলাম না। হ্যাঁ, তার জন্য আমি শুধু পাঁচফোড়ন, তেজপাতা আর আদা দিয়েছি। খুব ভালো লাগে আমার এই বিউলির ডালটা, খুব ভালো লাগে। তো আমি এরকম করে করি বিউলির ডাল।
ডেলি যে বিউলির ডাল করবো, আবার অনেকে দেখছি বিউলির ডালে রসুন ছক্কা দেয়, বাবা আমার ও তো গা ঘিন ঘিন করে, রসুন ছক্কা দিয়ে বিউলির ডাল খেতেই পারবো না। এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। হুম হ্যাঁ, তারপরে করলা ভাজাটা হয়ে গেল। করলা ভাজা হওয়ার পরে আবার এই যে রাত্রের জন্য বসালাম, পেঁয়াজটা ভেজে নিই, পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে।